আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবে। দর্শক, আজকে অক্টোবর মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সো দর্শক, আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পের মাধ্যমে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, নামের উপর একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা তেরাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, নামের উপর বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে, এসএনবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি, দর্শক টেলিমানি থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন bank to bank. S T C pay, S T C পের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট।